গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নার কাছে। আজ একটু মুসুর ডাল করব। ডালটায় সবে জল দিলাম, একটু ভিজবে। এই দেখো রান্নার সব কিছু বার করে নিয়েছি। প্রথমে তো আলু ভাজতেই হবে, ছেলে মেয়ে আলু ভাজা খাবে। আলু ভাজার পরে যে কুচি ভাজবো, একটু পেঁয়াজ বার করেছি। আর ভোলা মাছ এনেছে, কর্তাকে বলেছিলাম বেগুন আনতে, বেগুন আনেনি। তা এখন মনে হচ্ছে এই টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু অন্য আলু দিয়ে তরকারি করে নিতে হবে। একটু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করতে চেয়েছিলাম। রান্না এখনও বসেনি। আর 10টা 55 না 9টা 55 বাজে। এই দেখো গতকালকের লাইট জ্বালায়নি, গতকালকের ওই যে মাছটা করেছিলাম উচ্ছে দিয়ে, সেটা এখনও এতটা রয়েছে। কর্তাকে বলাই হয়েছে সকালবেলা তরকারি গরম করে দেবো, এইটা দিয়েই খাবা, বলেছে ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ছেলে মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি, তো মর্নিং স্কুল হচ্ছে, তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে। এসে আবার সব কাজ সারতে হচ্ছে। ধরো 10টার মধ্যে আমি ওনাকে খেতে দিতাম, তার মধ্যে তো আমার স্কুল যাওয়ার ডিউটিটা থাকতো না, এইসব সেরে স্কুলে যেতাম। এখন সেই সময়টা বার করতে হচ্ছে, সেই আধা ঘন্টা হয়, না হলেও কম করে 10 মিনিট যেতে 10 মিনিট আসতে, আবার একটু 2 মিনিট দাঁড়াই, মানে অন্তত একদম ঘড়ি ধরে কাটায় কাটায় হলেও 25 মিনিট লাগবেই লাগবে। তারপরে তো তুমি আধা ঘন্টা ধরে রাখো, সেটা রাস্তার ব্যাপার। যাই হোক, তাই আধা ঘন্টা আমার লস হয়ে মানে সময়টা শর্ট হয়ে যাচ্ছে। লস বলবো না, কোনো কিছুই লস না, সংসারে কোনো কিছুই লস নেই। যাই হোক, সময়টা শর্ট হয়ে যাচ্ছে, তাই দৌড়োদৌড়ি করে দেখো এই যে ঘাম ঝরিয়ে নিয়েছি, তবুও সময়ের সঙ্গে পারছি না। তাই কর্তাকে বলে রেখেছি, যেহেতু উচ্ছের তরকারি আছে একটু গরম করে দেবো। এখন এই গরমটা বসিয়ে রান্না শুরু করে দিই, আর কর্তাকেও ফোন করে দিই। ও বাজারটা দেখে নিই একটু, কী বাজার নিয়ে এসছে। আজকে প্রথম লিচু এসছে এবছরে আমাদের ঘরে, আজ প্রথম লিচু এসছে। আর তালের শাঁস তো কদিন ধরে আসছেই, আজকেও দুটো তালের শাঁস এসছে, সঙ্গে আম এনেছে। কর্তাকে বলেছিলাম, গতকাল তোমাদের বলেছি আমার কর্তাকে ধরতে বললে বেঁধে নিয়ে আসে। গতকাল পরশু কবে যেন কর্তাকে বলেছিলাম যে এবছর এখন আম মাখা খেতে পারলাম না, আম পেকে যাচ্ছে, তার মাখা খাওয়ার সময় হলো না। দেখো এই যে আমের সাইজ দেখো, এটা তো আরও বড়, দেখেছো আমার হাতের পাতা? এই দেখো এটা একটু ছোট, তাহলে বুঝতে পারবা। এই হচ্ছে আমের সাইজ, এটা হচ্ছে নর্মাল আমের সাইজ। আর এই আম, এই যে তিনখানা আম নিয়ে এসছে, আম মাখা খাইনি তাই। তা আম তো আমার ঘরে আছে, উনি কি সেটা জানে? আমি তো সময়ের জন্য মেখে খেতে পারছি না। এই দেখো, এটা ফ্রিজের আম, বুঝতেই পারছো, দেখো ঘেমে গেছে, দেখতে পাচ্ছ ঘেমে গেছে, ফ্রিজের আম। এইটা দিয়ে এখন টক ডাল করব। আর ওই যে লেবু, এই যে রেখে দিয়েছি গতকালকের ফ্রিতে পাওয়া লেবু, ভেবেছিলাম একটু ডাল খাবো লেবু দিয়ে, কিন্তু তা কী করে খাবো, ঘরে আম রয়েছে, কর্তা আবার আম নিয়ে এসছে। এখন টক ডালই করি আম দিয়ে, একটা আম ফুরাক অন্তত। আর এর মধ্যে দেখি সুযোগ সুবিধা হলে একটু কেটে আচার বানাবো। ও তোমাদেরকে তো সেটা বলতে ভুলে গেছি, একটা আচার করেছিলাম না কদিন আগে, যেটা বাজে হয়েছিল, সর্ষে বাটা দিয়ে করেছিলাম, তিতো হয়েছিল, পরে আবার আম রোদ্রে দিয়েছিলাম কুচিয়ে, একদিনের রোদেই, যেহেতু একটা না দুটো আম ছিল, পাতলা করে দিয়েছিলাম, একদিনের রোদে শুকিয়ে গেছিলো, বিকালে আবার মিশিয়ে নিয়েছি। এই ফেলে দেওয়া আমটা এখন এত সুস্বাদু হয়েছে যে এখন মুখ শুদ্ধি হয়ে যাচ্ছে। ভাত খাওয়ার পরে একটুখানি তুলে, লোকেরা যেরকম জোয়ান মুখে দেয় দুই আঙ্গুলে করে, ওরকম দুই আঙ্গুলে করে তুলে মুখে দিচ্ছি, এত টেস্ট হয়েছে। মানে এটা এখন মুখ শুদ্ধির কাজ করছে। গতকাল দেখিয়েছিলাম কর্তার আলু সেদ্ধ মেখে দিয়েছি, দুপুরবেলা ছেলে মেয়ে আসার পর আমিও, দুপুরবেলা বলতে সকালের খাওয়াই খেয়েছি 12টার সময়, ছেলে মেয়ে আসার পর ছেলে মেয়েকে খাওয়ানোর পর আমিও আলু সেদ্ধ দিয়ে এটা খেয়েছি। মেয়ে বলছে, মেয়ে কিন্তু খেয়ে উঠেছে, মেয়ে বলছে থাক আমাকে এক গাল দিলেই হবে, মানে ওর ইচ্ছা করছে কিন্তু ভাবছে মার বোধহয় কম হয়ে যাবে, মাদের কি আর কম হয়। তা আমি ওকে বললাম না না নে তুই খা, ও চার গাল খেয়েছে আমার কাছ থেকে। সে যাই হোক গা, যাই হোক এই আচারটা আবার চেষ্টা করবো বানিয়ে রাখতে। তিনখানা আম এনেছে, ফ্রিজে তো আম আছে, ওই আমগুলোতে টক ডাল করি, মেখে খাই, যা করি করবো, আচার চাটনি মাটনি, মানে এমনি আচার না চাটনি। আর এই যে আজকে এনেছে এইটা দিয়ে দেখি গরমের ছুটি পড়ে যাচ্ছে বন্ধুরা, আজকে স্কুল লাস্ট, আজকে হয়ে গরমের ছুটি পড়ে যাচ্ছে, তা হাতে একটু সময় পাবো, চেষ্টা করবো আবার একটা এই আচারটা বানিয়ে রাখতে, খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আবার পরে আসছি, কিছুটা কাজ করে নিই, কর্তাকে খেতে দিতে হবে। এই দেখো ঘাম কিভাবে ঝরছে, ভালো ব্যায়াম তো করতে পারি না, এইভাবেও যদি চর্বি গলে সংসারে কাজ করে। সব কিছুই দেখালাম সবজি টবজি, কিন্তু বন্ধুরা জলও ধরেছি সেটা দেখাইনি। যাই হোক এই দেখো জল এসেছিলো, এমনি এমনি কি আর ঘাম ঝরেছে বলো? এটা না, এটা গতকালকের ধরা। বন্ধুরা রাইট 11টা বাজে, ছেলেমেয়েরা চলে এসছে। আজকে 10:30টায় ছুটি হওয়ার কথা ছিল, ওই 10-5 মিনিট লেট হয়েছে আসতে। ভাত মাখবো। এই দেখো রান্না সকালের মতন, এই যে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে আর আলু ভাজাও হয়ে গেছে, এখানে টক ডালও করে নিয়েছি আম দিয়ে। এখন শুধু মাছের ডিপার্টমেন্টটা বাকি থাকলো আর ফলের ডিপার্টমেন্টটা। এই দেখো এখানে একটু কর্তার লেবু আর এই যে আম একটা মাখবো, আমটাও কুচিয়ে রেখে দিয়েছি, মানে গ্রেটারে গ্রেট করেছি, সবই হয়ে গেছে। এখন ওই লিচু ছাড়াবো, তালের শাঁস ছাড়াবো আর শশা কাটবো, এইগুলো হবে। আর এই যে উনুন ফাঁকা এখন, এই যে আলু টমেটো এই মাছের ঝোল হবে, সব রেডি করে রেখেছি। ভোলা মাছ, মাছটার কথা মনে হয় তোমাদের বলতে ভুলে গেছি। আজকে ভোলা মাছ এনেছে আর মাছের ডিম এনেছে, সে কথাগুলো তোমাদের বলা হয়নি মনে হয়, ভুলে গেছি, মাছ বলেছি। তাই ভোলা মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। মাছের ডিম আমার ছেলে যেহেতু ভালো খায়, আমি অল্প করে একটু ভাজবো। আলু ভাজা আছে, এই যে কুশি ভেজেছি, চিচিঙ্গা কুশি যাই হোক ভেজেছি, তা একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি, তা এগুলো আছে তো মাছের ডিম অল্প একটু ভাজবো, ছেলে খাবে, আমরা এক পিস করে খাবো, এরকম খাবো। আর হচ্ছে ওই ভোলা মাছের তরকারিটা করবো। কিন্তু আমার যেটা ভুলো মন, অনেক সময় তোমরা টের পাও, কথা বলতে বলতে একটা মধ্যে থেকে আরেকটায় চলে যাই, ভুলে যাই, সেই লাইনটা তুললামই না, এডিট করার সময় মেকআপ দিতে পারি না, ওই রকমই ছেড়ে দিই, হয়তো তোমরা বুঝতে পারো। গতকাল আমি চান পুজো সকাল সকাল সেরেছিলাম, ভেবেছিলাম কি যে চান পুজো হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে বাড়িতে আসবো, ওদের খেতে টেতে দেবো, নিজেও খাবো, এই 5-7 মিনিট বসবো, বসে বাজারে যাবো। ওই যে বললাম 5-7 মিনিট বসবো আর টাটা করে দিলাম, আর বাজারে আর যাওয়া হয়নি। মুদিখানা মাল অনেক কিছু আমার ফুরিয়ে গেছে। এখন আজকে আমাকে বাজারে যেতেই হবে, কারণ ওদের স্কুল আজকের থেকে ছুটি পড়ে গেছে। ওই যে 25শে বৈশাখের যে প্রোগ্রামটা করার কথা ছিল সেটা হয়নি। সেদিন আমরা আমার ভাইয়ের ছেলের জন্মদিনে গেছিলাম, প্রোগ্রামটা হয়েছিল না, স্কুলটা ছুটি ছিল। আজকে সেই প্রোগ্রামটা করিয়ে স্কুলটা ছুটি দিল, সামার ভ্যাকেশন। তো এখন এমনিতেই বেরোনো হয় না আমার, আর স্কুল ছুটি থাকবে তখন আরও বেরোনো হবে না। তাই ভাবছি যে আজকেই কিছু বাজার করে নিয়ে আসি, যাতে আমার অন্তত 2-3 সপ্তাহ চলে যায়। ওই তেলের প্যাকেট, লাইজল, ঘর মোছা, জামা কাপড় কাচা সার্ফ, কর্তার সাবান, এরকম অনেক কিছু ফুরিয়ে গেছে, লবণ। এই শিখা খাওয়ার পরে লিস্ট করবি তো, আমি মুখে বলবো এক এক করে। এরকম অনেক কিছু বন্ধুরা ফুরিয়ে গেছে। আর আজকে এই রান্না করবো যে এখন মাছের তেল, মানে মাছ রান্না করার তেলটাও নেই। এই সামনের দোকান থেকে কর্তাকে বললাম, খেয়ে যখন যাচ্ছিল যে তুমি এক প্যাকেট দিয়ে যাও, সে বাড়ির থেকে এক পা বার করলেই ভুলে যায়, ভুলে গেছে। আবার ফোন করলাম, দোকানে গেছে, বলছে আমি তো দোকানে চলে এসেছি। তারপর জলিকে দিয়ে পাঠালো যে জলি একটা দিয়ে আয় তো, তা জলি দিয়ে গেল। এখন জলি দিয়ে গেল, তা ছেলে মেয়ে যেহেতু চলে এসছে, আমি জানতাম আজকে তো প্রোগ্রাম একটু লেট হবে, যতই 10:30টায় ছুটি হোক না কেন, আজকে 10:30টায় ছুটি হওয়ার কথা ছিল, যতই 10:30টায় ছুটি হওয়ার কথা বলুক না কেন প্রোগ্রাম আছে, একটু লেট হবে, একটার পর একটা নাচ টাচ হবে, ওরা বাচ্চারা নাচবে, একটু লেট হতেই পারে, তাই ভেবেছিলাম। তা দেখি ওরা 11টার মধ্যে চলে এসছে, এদের হাত মুখ ধোয়া গেছে, রাইট 11টা বললাম। তাহলে বন্ধুরা এখন খাইয়ে নি, হ্যাঁ এই আর কি। এখন আমাকে মাছের ঝোলটা এই যে ওদের খাওয়াবো, আমি খাবো, মাছের ঝোলটা রান্না করবো, তারপরে বাজারে যাবো। ও আজকে আবার জামা কাপড় মেলেছি, ফুল তুলেছি, ঠাকুরের জায়গা মুছেছি, কিন্তু ঠাকুরের বাসনটা মাজার মতন সময় পাইনি, জলটা এত বাজে টাইমে দেয়। আর ওই যে আধা ঘন্টা আবার আমার যায় স্কুলের জন্য, সময়টা আর পারি না করে উঠতে, ঠাকুর বাসনটা মাজতে পারিনি। এখন ঠাকুর বাসনটা কখন মাজবো সেটা হচ্ছে কথা, বাজার থেকে এসে মাজবো না মেজে যাবো, ওই যত বেলা করবো তত ছাদে রোদ বেড়ে যাবে, আর বাজার ঘুরে আসবো মানে রোদের মধ্যে তখন আবার ছাদে যেতে ইচ্ছা করবে। ঠিক আছে চলো বন্ধুরা কাজ করে নিই, তারপরে জানি না কখন কোনটা করবো, যখন যেটা হোক না কেন তোমাদেরকে পরে দেখাচ্ছি জানা। বন্ধুরা বললাম না যে একটু বাজারে যেতে হবে, খেয়ে উঠে মাছটা বার করে রেখে গেছিলাম ছাদে, ঠাকুর বাসন মেজে আসলাম, গাছেও একটু জল দিয়ে এসেছি। মানে আমি সকালবেলা ঠাকুর বাসন মাজছি তো গাছে জল দিয়ে এসেছি, আজকে যেহেতু মাজতে পারিনি, গাছে গতকালকের বিকালে দেওয়া, এখনও গাছটা ভালো আছে, কিন্তু ওই বিকাল হতে হতে না একটু ঢলে যায়, একটু একটু কিছু কিছু দু একটা গাছ, তা জল দিয়ে আসলাম। এখন ছাদ থেকে নামার পর তো উপরের ঘরটাও ঝাড় দিয়ে এসেছি। এবার রান্নার কাছে যাচ্ছি, বাজে 12টা 11 দেখলাম যতদূর সম্ভব, এখন 12টা 15। তা ওই রান্নার কাছে যাচ্ছি, বা রান্নার কাছে বলতে এখন মাছের ডিমের বড়া হবে আর ভোলা মাছটা করবো। ওই যে আলু টমেটো কাটা দেখে, আলু টমেটো কাটা মানে আলু কাটা দেখিয়েছি, টমেটো টমেটো সব রেডি করা রয়েছে, রান্না হবে আর ফলটা গুছাবো, এইগুলো সেরে আবার বাজারে যাব। যদি একটু তাড়াতাড়ি হতো তাহলে আমি যেতাম। এবার এগুলো সারতে 12টা 15 বাজে, মানে আমার 1টা 10-15 আগে আমার হবে না, ঘন্টাখানিকের কাজ রয়েছে এখন আমার। তাই 1টা 10-15 সময় রোদকে আমি অত ভয় পাই না, কিন্তু দোকানদার হয়তো বন্ধ করে চলে যাবে। তাই দাদা আমাদেরকে, দোকানদার দাদা আমাদেরকে করোনার সময় বাড়িতে এসে মাল দিয়ে যেত, আমরা তো তখন তো কেউ তো আর বেরোতো না, দাদা বাড়িতে এসে মাল দিয়ে যেত। আজকে দাদাকে জিজ্ঞাসা করলাম ফোন করে, দাদা তুমি আজকে কতটা ব্যস্ত? বললো বেশি ব্যস্ত না। আমি বললাম যদি পারো তাহলে আজকে একটু বাড়িতে মাল দিয়ে যাবা, কারণ আমার এখনও রান্না চলছে। আমি বলি নিজে রান্না বসাইনি, বললাম রান্না চলছে, বললো ঠিক আছে। তাই আর কি, আমি তো ওই মাছের ঝোলটা করবো, চলছেই ধরো, মিথ্যে তো আর বলিনি, এখনই মাছের ঝোলটা বসাতে যাচ্ছি। তা আজকে দাদাকে ফোন করে বললাম দাদা একটু দিয়ে যাবা, তাই দাদা আজকে মালটা দিয়ে যাবে। তাই বন্ধুরা এখন আর বেরোতে হচ্ছে না।
হচ্ছে এইটুখানি শান্তি। তাহলে এখন ধীরে সুস্থে রান্না করতে পারবো। ছাদ থেকে সবে নেমেছি, নাহলে এতক্ষণ রান্না শুরু করে দিতাম। এই যে 2 মিনিট ফ্যানের নিচে বসেছি, এটা আর বসতে পারতাম না। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা করে নিই। অর্ডার করে দিয়েছি, বলেছি দাদা এই অবধি মনে রয়েছে, আর মনে নেই। আমি রান্না করতে করতে যদি মনে পড়ে তারপর আবার তোমায় বলছি। তাহলে আবার পরে আসছি। বন্ধুরা 1টা 19 বাজে, মেয়ে বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আমি গ্যাস মোছা জল এনেছি, টেবিল পরিষ্কার, কিন্তু এখনও গ্যাস মোছা হয়নি, গ্যাসটা মুছবো। এই এঁঠো বাসন টাসন সব নামিয়ে দিয়েছি। আর রান্নাটা একটু দেখে নিই। ফ্যান এখন চলে, সাউন্ড একটু কম আসতে পারে। বাবা ফোনের সাউন্ডটা একটু কম করো। এই যে কর্তার লেবু আর এই যে আম কুচিয়েছিলাম, এই যে আমটা মেখে ফেলেছি, শুকনো লঙ্কা, বিট লবণ আর কি যেন কাসন্দ দিয়ে শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছি। আমরা কাঁচা লঙ্কাই খাই, কর্তা একটু শুকনো লঙ্কা দিয়ে খেতে চায়, তা দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে দিলাম আম মাখার জন্য। আর এর মধ্যে ওই যে তালের শাঁস দেখতে পাচ্ছ, শসা আর লিচু ছাড়াচ্ছিলাম। লিচু ছাড়াতে অনেক সময় লাগছে, কর্তাকে বলবো লিচুটা একটু কষ্ট করে ছাড়িয়ে খেতে। লিচুটা আমি ভাবছিলাম আমার কাজ গুছানো থাকবে, কারণ ওই খাবে আর ছিটাবে তো। আমার ঠাকুমা শাশুড়ি বলতো ঘর ভরে খায় আর বন ভরে ছিটায়, ওই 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 করবে, খাবে আর টেবিলে থাকবে খানিকটা, বারান্দায় থাকবে খানিকটা, তাই গুছিয়ে রাখছিলাম, কিন্তু অনেক সময় লাগছে আর ছাড়াতে পারলাম না। আর এখানে হচ্ছে ওই যে আগে দেখেই রেখেছো সকালের ভাজা, তার মধ্যে ডিমের বড়া কয়েক টুকরো, মানে 10টা আছে এর মধ্যে, 10টা বড়া করে রেখেছি। আর এই হলো ভোলা মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে করিনি, এমনি টমেটো কুচি, লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু ভোলা মাছ তো একটু পেঁয়াজ টেয়াজ না দিলে একটু গন্ধ হতে পারে। আর ওটা তো টক ডাল, তোমরা আগেই দেখেছো। এখন গ্যাসটা যে মুছবো, মুছবো কি দিয়ে? সার্ফ শেষ হয়ে গেছে, লাইজলও শেষ হয়ে গেছে। সকালবেলা ঘর মুছেছি, লাইজল নেই, কেরোসিন তেল দিয়ে। এখনও ভাবছি এঁঠোটা মনে হচ্ছে আমাকে, মানে গ্যাসটা কেরোসিন তেল দিয়ে মুছতে হবে। কেরোসিন তেলও যায়, কিন্তু তাও আমি সার্ফ দিয়ে বা লাইজল দিয়ে মুছে মুছে অভ্যাস তো, ভালো লাগছে না। আমি কী করবো, বসে থাকবো? দাদা যদি সকাল এই দুপুরে না দিয়ে বিকালে দিতে আসে তখন কী করবো? তা বসে না থেকে কাজ গুছাই, গ্যাসটা মুছে ছেলেকে চান করিয়ে নিই, বুঝেছো? যদি দাদা আসে তো ভালো, আর না হলে আর কী করবো, আমিও চান করে নেবো। কাজ করতে থাকি একটা একটা করে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 3:22। চান করা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাদ বাকি তরকারি যা বেঁচেছিল রাত্রে খাবো, ফ্রিজেও ঢুকিয়ে দিয়ে এসেছি। সমস্ত কাজ গুছিয়ে তোমাদেরকে বাজারটা দেখাতে আসলাম। যখন আমি কর্তার ভাত বাড়ছিলাম সেই সময় গৌতমদা মালটা দিতে এসেছিলো, মুদিখানা মালটা। তাই শিখাকে বললাম মালটা ধরে একটু ঘরে ঢুকিয়ে দে। উনি ওই বারান্দায় রেখে গেছিলো, ওই ছোটো বারান্দায়, এখান থেকে ওই ছোটো বারান্দায় রেখে গেছিলো। গ্যাসটা সব মোছাই ছিল বারান্দা টারান্দায়। ইশিকাকে বললাম তুই একটু তুলে নে। এই যে তুলে নিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দুখানা তেলের প্যাকেট, একটা সার্ফ, 1 কেজি মুসুরির ডাল, একটা স্পার্কেল, এটা মাসির জন্য, যেহেতু বেরোবো না কদিন, একদম প্রয়োজন না হলে তাই সবই নিয়ে নিয়েছি। সাবান দু রকমের দুটো, কর্তা এখন বাইরে চান করছে তাই বাইরের জন্য একটু বড় সাবান, বাই চান্স গঙ্গার জল যদি না আসে তার জন্য ওপরের ঘরে তখন চান করবে, লাইটটা জ্বালায়নি, তার জন্য ওপরের ঘরের জন্য একটু ছোটো সাইজের সাবান, দুটোই ডেটল।
দুটোই ডেটল, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার এই বাড়ির জন্য। আর ওই বাড়ি যে সপ্তাহে সপ্তাহে মাসি ঘর মোছে, তিনতলার যে আমাদের ওই বাড়ি যে নতুন বাড়ি, তার জন্য একটা ছোটো সাইজের এনেছি। মাসি সপ্তাহে একদিন করে মোছে তো, মাসির এইটাতেই অনেক দিন চলে যাবে। আর আমি রোজ মুছি আমার এই বাড়ির জন্য। লবণ, সার্ফ, মুসুরির ডাল সব দেখিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা, শ্যাম্পুর পাতা, যা আমার প্রয়োজন, একটু সর্ষে। এই হলো বাজার। এই যে লিস্ট দিয়ে গেছে, পয়সা পে করা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মোটামুটি গল্প করে ফেলেছি। আর রাত্রেবেলা ভাত করব, ডাল আছে যেহেতু ছেলেমেয়েরা ডাল দিয়ে খেতে পারবে। আর আমি আর কর্তা তো মাছ আছেই, কোনো অসুবিধা নেই। ওরা মাছটা ভালো খায় না, দুপুরবেলা একটু জবরদস্তি দিই একটু শেখার জন্য, যাতে খাওয়াটা অভ্যাস করে। ওরা খেলে আমরা একটু খেতে পারি, এই আর কি। তা ডাল যেহেতু আছে নিশ্চিন্ত ওরা ডাল দিয়ে খাবে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। রাত্রেবেলা শুধু ভাত করবো, ব্যাস হয়ে যাবে গল্প। টাটা।